বিশিষ্ট লেখিকা ও বিতর্কিত লেখিকা এবং ভারতে আশ্রয় করা লেখক তসলিমা নাসরিন বলেছেন, শেখ হাসিনা আমার অনেক ক্ষতি করে ফেলেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি লোভ ক্ষোভ প্রকাশ করেছেন ভারতে নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। গতকাল নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার প্রতি ক্ষোভ জানান তিনি। পোস্টে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন তসলিমা নাসরিন। তার দাবি, শেখ হাসিনা তার অর্থনৈতিক ও ব্যক্তিগত জীবনে গুরুতর ক্ষতি করেছেন। তসলিমা নাসরিন জানান, তার পৈতৃক সম্পত্তি বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম সম্পাদনের জন্য তিনি তার বোনকে পাওয়ার অফ অ্যাটর্নি দেন। তবে শেখ হাসিনার ভয়ে বাংলাদেশ দূতাবাসের কোনো কর্মচারী এই ডকুমেন্ট সত্যায়িত করেনি। বিষয়টি নিয়ে শেখ হাসিনার কাছে খোলা চিঠি পাঠিয়েও তিনি কোনো সাড়া পাননি বলে জানিয়েছেন তিনি। পোস্টে তসলিমা উল্লেখ করেছেন, তার আত্মজীবনীমূলক গ্রন্থ আমার মেয়েবেলা শেখ হাসিনার শাসনামলে নিষিদ্ধ হয়। লেখিকার প্রশ্ন, কেন আমার বই নিষিদ্ধ করা হয়েছিল? তিনি দাবি করেন, এই সিদ্ধান্তের পিছনে শেখ হাসিনার হিংসা, ঘৃণা ও দম্ভ কাজ করেছে। তসলিমা আরও জানান, তার বাবা যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন তিনি দেশে ফিরে বাবাকে শেষবারের মতো দেখতে চেয়েছিলেন। শেখ হাসিনার কাছে বারবার অনুরোধ করলেও তিনি সেই অনুরোধ উপেক্ষা করেন। তসলিমার ভাষায়, তিনি নিজের বাবাকে নিয়ে হাহাকার করতেন, অথচ অন্যের বাবার প্রতি কেন সহমর্মিতা দেখাননি শেখ হাসিনা। তসলিমা দাবি করেন, শেখ হাসিনার শাসনামলে প্রকাশকদের তার বই প্রকাশ করতে ভয় পেতে পেতে হতো, কারণ তারা ধারণা করতেন তার বই প্রকাশ করলে তাদের উপর হেনস্থা নেমে আসতে পারে। তসলিমা নাসরিন তার পোস্টে শেখ হাসিনার সমালোচনা করলে আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছেন। তিনি বলেছেন, আমি চাই আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক, স্বাধীনতার শত্রুদের প্রতি প্রতিহত করতে মুক্তিযুদ্ধের পক্ষের সব শক্তিকে একজোট হতে হবে।